Howrah bridge. Howrah bridge এই বাংলাতে একমাত্র ঝুলন্ত ব্রিজ। howrah ও কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করার জন্য এটিকে উনিশশো তেতাল্লিশ সালে উদ্ঘাটন করা হয়। এটির অন্য নাম রবীন্দ্র সেতু। তথ্য অনুযায়ী ডেলি এক লাখ গাড়ি এটির মধ্যে চলাচল করে। এছাড়া দূর দূরান্ত থেকে বিভিন্ন কর্মের জন্য বহু মানুষ এই ব্রিজের ফুটপাত ইউজ করেন পারাপার করার জন্যে।
अच्छा, ठीक है।
সারা বিশ্বে খুবই ফেমাস এই হাওড়া ব্রিজ। কিন্তু আজ আমি এই ব্রিজে যাতায়াতকারী সাধারণ মানুষের প্রধান সমস্যার কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, ব্রিজের ফুটপাতে বসে অগুন্তি হকার ভাইয়েরা নিজেদের ব্যবসা স্থাপন করেছে, যার ফলে ব্রিজে প্রতিদিন পথচারীদের দুর্ভোগের সম্মুখীন হতে হয়। অফিস টাইমে তো বটেই, দিনের অন্য সময়ে তো ব্রিজ বা ব্রিজের উপর ফুটপাতে দুপ্রান্তে বসে থাকা বাজার দোকান পথচারীদের যাতায়াতে অনেক সমস্যা সৃষ্টি করে। রিসেন্টলি ফুটপাত চওড়া করে মেরামত করা হয়েছে। সকলেই ভেবেছিলাম আমরা হয়তো এবার একটু তাড়াতাড়ি যাওয়া যাবে, কিন্তু তাতে আমাদের মতন পথচারীদের কোনো সুবিধা হয়নি। বরং ফলের দোকানদার তারা পাঁচটার জায়গায় দশটা ঝুড়ি রাখার জায়গা পেয়েছে। সবজি বিক্রেতা তারা সবজির পরিমাণ বাড়িয়েছে তার দোকানে। আমি কারোর ব্যবসা বা বসা বন্ধ করতে বলছি না, কিন্তু ভাবেন তো আপনাদের জন্য সাধারণ নিত্যযাত্রীদের কত অসুবিধা হয়। সঠিক সময়ে অফিস পৌঁছানো, টাইমে ট্রেন না পাওয়া, ফুটপাতের মধ্যে ভিড় ঠেলাঠেলি করে রোজ যাতায়াত, এগুলি সাধারণ মানুষের কি অসুবিধা নয়? ব্রিজের রাস্তায় অগুন্তি গাড়ি চলে, তাই চলাচল করা যায় না। আর ফুটপাতে হকার ভাইদের ব্যবসা দুপ্রান্তে, যেটা দিন দিন বেড়েই চলেছে। তাহলে সাধারণ নিত্য পথযাত্রীরা যাতায়াতের জন্য কী ব্যবহার করবে? অবাক হয়ে যায় বিভিন্ন নিউজ চ্যানেলে অনেক সমস্যার কথা অনেকে তুলে ধরেন, কিন্তু এটির মতো গুরুত্বপূর্ণ সমস্যার কথা আজ পর্যন্ত কোনো চ্যানেলে তুলে ধরেনি কেন তা আজও জানলাম না। ভিডিওটি এত শেয়ার করুন যাতে কোনো সহৃদয় নেতা মন্ত্রীদের ব্যাপারটা নজরে পড়ে, না হলে ব্রিজে চলাচলের রাস্তাটাও আস্তে আস্তে কমে যাবে। কারণ এই সুন্দর ব্রিজটাকে রক্ষার দায়িত্ব আমার, আপনার, সবার। এমনই ডেলি সাধারণ মানুষের সমস্যার কথা আমি এই চ্যানেলে তুলে ধরব, যাতে কিছুটা লোকে সচেতন হয় আর আমাদের সমস্যা মুক্ত হয়। ধন্যবাদ, ধন্যবাদ চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য।